এই জগতে এমন এক স্থান আছে যেখানে সময় থেমে যায়, যেখানে দুঃখ নেই, অভাব অভাব নেই, সেখানে আছে শুধু প্রেমদ আর ভক্তি। সে স্থান গোলকধাম। রাধেদামার বাঁশিতে এক পুরনো স্মৃতির সুর বাজছে।
প্রভু, সে কি বন্ধুত্বের সুর?
হে প্রভু, আমি তো গরিব ব্রাহ্মণ, আপনার ধামে আসার যোগ্য কি আমি? সুধামা, তুই আমার বন্ধু। বন্ধুত্বে কোনো যোগ্যতা লাগে না। ভগবান যেখানে ভক্তকে বন্ধু ভাবে, সেখানে দারিদ্র্যের কোনো মূল্য নেই। সেই দিনগুলোতে আমরা কিছু চাইনি, রৌদ্রেও সব পেয়েছিলাম।
যে কিছু চায় না, সেই সব পায়। নিঃস্বার্থ ভক্তিতেই ভগবান বাস করেন।
ধন নয়, ক্ষমতা নয়, আমি চাই শুধু হৃদয়। যে আমাকে বিশ্বাস করে, আমি তার অভাব হয়ে যাই না, আমি তার আশ্রয় হয়ে যাই। প্রভু, আমি কিছু চাইনি, তবুও আপনি আমাকে সব দিয়েছেন। এই গল্প শুধু সুধামার নয়, এই গল্প আমাদের। বিশ্বাস থাকলে কৃষ্ণ আজও আমাদের পাশে থাকেন।